আমি যখন ইউটিউবে ভিডিও করা শুরু করেছিলাম তখনই শুরুর দিকে একটা ভিডিও পোস্ট করেছিলাম যে এখানেই আমাদের NCC জার্নিটা শেষ হয়ে গেল। তো শেষ হয়ে গেছে বলতে তখন আমাদের সেটা এক্সাম ছিল। আমরা এবার চলে গিয়েছিলাম টালিগঞ্জে আমাদের সার্টিফিকেটটা আনতে। তো আমাদের ইউনিটের নাম হলো টোয়েন্টি বেঙ্গল। তো টোয়েন্টি বেঙ্গলের ব্যাটালিয়ান হচ্ছে টালিগঞ্জ স্টেশনে। বালিগঞ্জ থেকে চলে গিয়েছিলাম টালিগঞ্জে। টালিগঞ্জ থেকে দশ থেকে বারো মিনিট হেঁটে যেতে লাগে, তার জন্য করে আমরা সবাই হেঁটেই গিয়েছিলাম ব্যাটালিয়ান। তো যাই হোক, এটা আমাদের শেষ ব্যাটালিয়ানে যাওয়া ছিল। একটু মজা তো অবশ্যই করবো। পিছনে একটা বান্ধবী ভিডিও করা শুরু করে দিয়েছে, ও একটা ভ্লগার। তো দেখো সবাই মোটামুটি হাঁটতে হাঁটতেই যাচ্ছি। তো আরও একটা বান্ধবী আছে, ও কিছুতেই ওর মুখটা দেখাবে না, কিন্তু আমি ছাড়িনি গাইস, আমি লাস্টে ওর মুখটা অবশ্যই দেখিয়েছি। তো হাঁটতে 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 পাই আমরা চলেই এসেছিলাম। দেখো সামনে একটা প্যান্ডেল হয়েছে, তো ওখানে দুর্গা ঠাকুরের প্যান্ডেল আর কি ওটা। ওখানে খুঁটি পুজো করেছে কিন্তু খুব সুন্দর করে, সেটা আমি আর ভিডিওটা করতে পারিনি। যাই হোক, তাও খুব সুন্দর করেছিল খুঁটি পুজোটা। তারপরে সবাই হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যেতে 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 আমরা চলে গিয়েছিলাম ব্যাটালিয়ানের কাছে। ব্যাটালিয়ানের ভিতরে তো আর আমাদের ফোন অ্যালাউ করেনি, মানে অ্যালাউ করেনি বলতে ফোন ব্যাগ থেকে বের করতে দেয়নি, ফোনটা ব্যাগের মধ্যেই ছিল। ওর জন্য করে আমি আর কিছু ভিডিও করতে পারিনি ব্যাটালিয়ানের ভিতরে। তো বাড়িটা মানে দেখিয়ে দিচ্ছি, দেখো বাইরেটা ব্যাটালিয়ানের। তারপরে আমরা সার্টিফিকেট নিয়ে চলে এসেছি বাইরে। আবার আমরা হাঁটা শুরু করে দিয়েছি। টালিগঞ্জে গেছি আর আমরা লেকে যাবো না সেটা কি হতে পারে? তার জন্য করে আমরা আবার হাঁটতে হাঁটতে চলে গিয়েছিলাম লেকে। তো লেকটা জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে। অনেক কষ্টের পর হেঁটে আসার পর, রোদের পর আমরা এখানে এসে একটু রেস্ট নিয়েছি, শান্তি পেয়েছি আর কি। তো দেখো ওই যে পদ্ম ফুলগুলো, ওখানে পদ্ম ফুলগুলো যদিও ভিডিওতে দেখা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি আমরা দু চারটে পদ্ম ফুল দেখেছিলাম, খুব সুন্দর লাগছে। তো এই ভিডিওটাই যদি ভালো লেগে থাকে অবশ্যই করে কিন্তু একটু লাইক করে দিও, যাতে আমি এইভাবে আরও এগিয়ে যেতে পারি তার জন্য করে। তো যাই হোক, আমরা বেশ ভালোই মজা করেছিলাম লেকে গিয়ে। তো একটা বান্ধবীর ভিডিওটা আমি করে দিয়েছি, দেখ ওর ভিডিওটা ঠিক আমি কেমন করে দিয়েছি আর একটু পরে আমারও ভিডিওটা ঠিক কেমন করে দিয়েছে সেটা শুধু দেখবে, পার্থক্যটা কোথায় অবশ্যই করে কিন্তু কমেন্টে জানিয়ে দিও। দেখো এই যে ও আমার ভিডিও করেছে, তো এটা আমি দেখাবো বলে আর কি আমার ভিডিওটা দিয়ে দিয়েছি, নাহলে ওর ভিডিওটাই শুধু দিয়ে দিতাম। তো যাই হোক, ও যেমন পেরেছে তেমন করেছে, আমি আর ওকে কিছু বলিও নি, মানে হাসি পেলেও কিছু করার নেই, প্লিজ কেউ হাসবে না। দেখো জায়গাটা কতটা সুন্দর লাগছে। আমরা আবার হাঁটতে হাঁটতে চলে আসছি এই লেকে। লেকে আমাদের প্রচুর স্মৃতি আছে, একটু পরে সেটা আমি বলবো। তো তার আগে একটা কথা বলি, এই যে আর একটা বান্ধবী, আগেই বললাম যে একটু ভ্লগার করে, ও লাফিয়ে চলে আসলো ক্যামেরার সামনে, এসে হাই গাইস হ্যালো গাইস করে দিচ্ছে। তো আরও পিছনে আমার যে কয়েকটা বন্ধুবান্ধব ছিল ওরা সবাই বলছিল আমাদেরও দেখা, আমাদের মুখগুলো একটু দেখিয়ে দে। তো আমি বললাম ঠিক আছে তোরাও সবাই চলে আয়। তারপর আমি দাঁড়ালাম ক্যামেরাটা নিয়ে, ওরা সামনে হাই হ্যালো করে দিল। তারপরে আমরা কয়েকটা ফটোও তুলে নিয়েছি।
এই মোট আমাদের ক্যান্ডিডেট আর কি সি যে কজন পাশ করেছে সেই কজন ছিল। তো এই জায়গাটা এই জায়গাটাই আমাদের ফার্স্ট ক্যাম্প পড়েছিল। ফার্স্ট ক্যাম্পের স্মৃতি আমি কিছুতেই ভুলবো না। আমার অনেক পুরনো বন্ধু ছিল, তারাও কিন্তু সি এক্সাম দেয়নি, তারা আস মানে দিতে পারেনি, কোনো প্রবলেম ছিল ওর জন্য করে। তো যাই হোক, তারপরে আর কি লেক থেকে আমরা বেরিয়ে গিয়েছিলাম। তো বেরিয়ে যাওয়ার সময় একটা জিনিস দেখাবো, ওয়েট, কী জিনিসটা দেখাবো দেখাচ্ছি। পুরো ফাঁকাই ছিল মোটামুটি, বেশ ভালো। এই যে বললাম একটা জিনিস দেখাবো, তো দেখো এই গাছে কিন্তু একটাও পাতা নেই, যে পাতাটা দেখা যাচ্ছে ওটা কিন্তু একটা অন্য গাছে, গাছে একটাও পাতা নেই, গাছটা একদমই শুকো। গাছটা তাও কতটা সুন্দর লাগছে দেখো, ওই জন্য করেই আমি গাছটার ভিডিওটা করে নিয়েছি। তারপরে আর কি, তারপরে আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম লেক গার্ডেন স্টেশন। তো এই যে ওভারব্রিজের নিচ বা ওভারব্রিজটাই আমাদের প্রচুর স্মৃতি আছে। আগেই বললাম যে আমরা ফার্স্ট একটা ক্যাম্প করেছিলাম, সেই ক্যাম্পের সময় এখানে এসে দারুণ মজা করেছি, দারুণ মজা করেছি। সেই সব বন্ধুরা আসেনি, সব বন্ধুরা ছিল না। তো হেঁটে হেঁটে এদের কষ্ট হয়েছে, ওরা একটু জল খেয়ে নিল, আবার হাত মুখটাও ধুয়ে নিল। তো ওই যে একটা বন্ধু যে এদিকে তাকিয়েছিল, ও হাত ধুয়ে নিয়ে পাশের বন্ধুটার জামাতে মুছে নিচ্ছে, দেখো কতটা শয়তান। তো যাই হোক, তারপরে আমরা দাঁড়িয়ে থাকতে থাকতে চলে আসলো ট্রেন। ট্রেনে করে আমরা চলে এলাম আমাদের গন্তব্যস্থল বহরুতে। তো এই আমার এনসিসির জার্নির ভিডিওটা কিন্তু ছিল এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো কিন্তু।